নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে যে রেসিপিটা তৈরি করব, নিয়েছি তার জন্য কলা পাতা, আলু কুচি, ডিম ভেজে নিয়েছি। এখানে নিয়েছি মশলার মধ্যে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হলুদ, লবণ, আদা বাটা, সর্ষে পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা চেরা। তো বন্ধুরা, এই রেসিপিটি কিভাবে তৈরি করছি ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই গামলার মধ্যে আলু নিয়ে নিয়েছি, ডিম ভাজা নিয়ে নিয়েছি। এবার সব উপকরণগুলি দিয়ে দেবো। দিয়ে দেবো এই মশলার উপকরণগুলি। দিয়ে দেবো আদা বাটা, সর্ষে পোস্ত পেস্ট আর লঙ্কা চেরা। এবার দিয়ে দেবো তেল, সর্ষের দু চামচ মতো দিয়েছি। এবার সব উপকরণ মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, সব উপকরণ মিশিয়ে নিলাম। এবার এই কলা পাতার তেল মেখে নিয়েছি কলা পাতার উপর। এবার আমি সাজিয়ে দেব। তো এবার রান্নাটা শুরু করব। রেডি হয়ে গেছে আমার। তো বন্ধুরা, ওভেনে এই রুটি ভাজা তাওয়াটা দিয়ে গরম করতে দিয়েছিলাম, তো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো কলা পাতা, তার উপর দিয়ে দেবো এই কলা পাতা। এবার ঢেকে হতে দেবো মিডিয়াম আঁচে কিছুক্ষণ। তো বন্ধুরা, কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই দেখো কেমন হয়েছে। তো এই রেসিপিটা রান্না করতে অনেকটা সময় লাগে, লো আঁচে রান্না করতে হয় তার জন্য। তো দেখো পাতাটা পুড়ে গেছে, এবার আমি চেঞ্জ করে নেব পাতাটা। এর উপর দুটো কলা পাতা দিয়ে দিচ্ছি। তো আবারও হতে দিচ্ছি কিছুক্ষণ।
তো বন্ধুরা কিছুক্ষণ করে নিয়েছি, ও পিঠটা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আবার একটা পাতা, আর এখানে আর একটা পাতায় তেল মেখে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এই পিঠটা হয়ে গেছে। এবার ওই পিঠ হতে দিলাম, তো আবারও হতে দেবো কিছুক্ষণ।
দু সাইডেই বন্ধুরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এখন পরিবেশন করার জন্য নামিয়ে নেব।
বন্ধুরা, কলা পাতায় ডিমের পাতুরি রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, খেতে দারুণ লাগে এইভাবে করলে। তো আমি এখন পরিবেশন করব গরম গরম ভাতের সঙ্গে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো। তো আজকের রেসিপি ভিডিও এই পর্যন্ত, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নমস্কার।